আশার কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আপনি আশা সংক্রান্ত যে কোনো ছোট বড় খবর আমার এই চ্যানেলে পাবেন, তাই নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি সাবস্ক্রাইব হয়ে থাকেন, আপনাকে ধন্যবাদ।
নমস্কার বন্ধুরা, আমার অডিয়েন্স, আমার আশা ওনারা বিশেষ করে সবাইকে স্বাগত জানাই আমার এই ভিডিওটায়। তবে একটাই অনুরোধ রাখবো, কমেন্ট করার আগে, কমেন্ট তো আপনি করবেনই, তার আগে একটু এই লম্বা ভিডিওটা একটু দয়া করে দেখে নেবেন, সময় করে পুরো ভিডিও দেখেই কমেন্টটা করবেন। আসলে আমি কয়েকদিন আগে একটা পোস্ট করেছিলাম, যেটা আপনি আপনি আশা দিদি বোন যাই হন না কেন, আপনার বিরুদ্ধেও যদি আমি বলি আপনাকেও যেমন লাগে আমাদেরও লাগে। সেই ভিডিও ক্লিপসটা আমি দিয়েও ছিলাম, দিয়ে ডিলিট করেছি। সেই আশা বোনের কথা এএনএমকে টার্গেট করে যেভাবে বলছেন, আসলে আমরা হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল পোস্টিং হিসাবে আমরা ANM আর ট্রেনিং প্রাপ্ত, ঠিক আছে, সেইগুলো তো পরের কথা। সেইটা বিষয়ে আমি লিখেছিলাম, তো সেই পোস্টটা আমি হয়তো ভিডিওটা এই কমেন্ট বক্সে লিঙ্কে দিয়ে দেওয়ার চেষ্টা করব, যদি দিতে পারছি। আমি অতটা সঠিক হয়তো দিতে পারবো কিনা সেটাও জানি না, তবে কয়েকজনকে অবশ্যই আমি পাঠিয়েছি। এবার উনি যেভাবে বলেছেন, আমি কিন্তু আমার বক্তব্যের মূল কথা ছিল যে আমাদের যিনি আশা দিদিদের ইউনিয়নের নেত্রী ছিলেন, ওনাকেই বলেছিলাম ব্যাপারটা যে একটু নজর দিন, আর ওই আশা দিদিকে বলুন যে আমার এটা ভুল হয়েছে, সে রাগে হোক বা ফ্রাস্ট্রেশন তো হয়ই, ফ্রাস্ট্রেশনে হোক, যে কোনো কারণে মানুষের হয়ে যায়, এই এটা সেই রকম একটা ভুল হয়েছে। জাস্ট আমি এই কথাটা বোঝাতে চেয়েছিলাম। বিশ্বাস করুন, এর বাইরে আমার কোনো উদ্দেশ্য ছিল না যে আশা বোনেদের ছোট করা বা আশা বোনেদের আমার ওই রকম মানবিকতা মানসিকতা কোনোটাই না। যারা আমার সঙ্গে দীর্ঘ দশ বছর, দু হাজার নয় থেকে, দশ কেন বলবো, দুই হাজার নয় থেকে আজকে ছাব্বিশ হলো, পনেরো ষোলোটি বছর আমরা একসাথে কাজ করেছি, তারাই আমার ব্যবহারটা জানেন। আপনারা হয়তো ওয়েস্ট বেঙ্গলে যত আশা দিদিরা বোনেরা আছেন, আপনাদের সাথে আমার পরিচয় তো নেই। আপনারা ফেসবুকে যেটা দেখছেন সেটা আমি বলতে চেয়েছি এক, ব্যাখ্যাটা হয়েছে আর এক, কারণ আমার বলার উদ্দেশ্য সেটা ছিল না। আমি কিন্তু লিখে কমেন্টে সেটা বোঝাতেও পারছি না যে আমি কি বলতে চেয়েছি। তাই এই ভিডিওটা ডিউটি যাবার আগে আমি করে যাচ্ছি, জানি না কখন পোস্ট করতে পারবো। যখন আপনারা ছিলেন না, আপনাদের যে কাজগুলো করানো হচ্ছে দেখছেন, একদম এই কাজগুলো আমাদের দিয়ে তখন করানো হতো, আমাদের খুবই কষ্ট হতো। ইভেন কাচের সিরিঞ্জ নিয়ে আমরা স্টোভ নিয়ে বাড়ি বাড়ি গিয়ে বয়েল করে ইঞ্জেকশন দিতাম একটা বাচ্চার জন্য একটা, এরকম অনেক কষ্ট, অনেক সময় পিক হয়ে যেত নিডিল, অনেক কিছু আমরা সম্মুখীন হয়েছি, সেই সময় তো সমাজ এতটাও এগিয়ে ছিল না। যাই হোক, আপনারা আসার পরে অবশ্যই অবশ্যই আমাদের অনেক ভালো হয়েছে। কেন বলবো সে কথা, কেন অস্বীকার করব? আপনারা এসে বাচ্চাগুলোকে ডেকে, মাগুলোকে ডেকে নিয়ে আমাদের সামনে নিয়ে আসছেন, যেখানে আমরা আপনাদের কিন্তু পরিষেবাটা বাচ্চা মায়েদের আরো ভালোভাবে দিতে পারছি। আপনারাও বাড়ি বাড়ি গিয়ে দেখছেন, ভিজিট করছেন, সেইগুলো পরিদর্শন করছেন, তারই আমরা আপনাদের ওয়ার্কিং স্টেটমেন্ট বলুন, আপনাদের ইনসেন্টিভ বলুন, আমরা সেগুলো দেখে আপনাদেরকে সাইন করছি, আপনারাও আপনাদের প্রাপ্য পাচ্ছেন। এটাতে আমার অসুবিধা কোথায়? আমার থেকে কি আপনি কেটে নিচ্ছেন টাকাটা? আপনি যদি সরকারের কাছে আপনার দাবিগুলোকে ফোকাস করে আরো বেশি করে আনতে পারেন, সে তো ভালো কথা। আপনাদের সংসার এতে সত্যিই চালানো এই এই অবস্থায় এত দ্রব্যমূল্যের বাজারে অসম্ভব। ওটা যদি আমার হতো আমি কি চালাতে পারতাম? পারতাম না, তাই না? তো প্লিজ আপনারা ভিলেন হিসাবে দেখবেন না, আমাকে বোঝার চেষ্টা করুন, আমি মোটেও ওই প্রকৃতির নই, ঠিক আছে? তো আপনাদের ভালো হোক, মঙ্গল হোক, আপনাদের আশা পূরণ হোক, আমি আপনাদের পক্ষে একশো পার্সেন্ট সহমত পোষণ করছি। আপনারা জয়লাভ করুন, এই শুভকামনাও থাকছে। ভাববেন না আমি কালকে যে পোস্টটা করেছি, আমাদেরও তো অফিস ছেড়ে দেবে না, তাই না? কাজটা না করলে আর তো আমাদের কাজ করতে হবে, সেটাই আমি দেখিয়েছি যে ভিড়ে ঠাসা, হ্যাঁ ভিড় হয়েছে, অবশ্যই ভিড় হয়েছে, সেটাই দেখিয়েছি। এতে আপনারা না থাকা, আপনি থাকলে হয়তো আরো ভিড় হতো। আপনি আসবেন তখন, আপনারা এসে আপনারা যখন কাজ করবেন, যুক্ত হবেন, তখন অবশ্যই কেউ বাদ যাবে না। এখানে হয়তো বা কেউ বাদ যেতেই পারে, সেটা দীর্ঘদিন আপনাদের কাছে আছে সমস্ত কিছু, আপনারা তো খুব ভালোই জানেন। তাহলে আপনাদের নিয়ে আমি একটা কথাও খরচ কিন্তু করছি না এই বিষয়ে। আপনারা অনেক অনেকে বাজে বাজে কমেন্ট করেছেন, আমার টাকা তুই খা তুই খা, এগুলো কি ধরনের বোন? আমি কি কারো টাকা খাবার জন্য বসে আছি? আমাকে তো সরকার যথেষ্ট স্যালারি দিচ্ছে, তাই না? আমি চাই আমার মতো তোমরাও পাও, তোমরাও পার্মানেন্ট হও, তোমাদেরও অবশ্যই আশা আকাঙ্ক্ষা সবার। আমি আমার যেমন হায়ার এডুকেশন দরকার ছিল পাইনি, আমার যেমন এত বছরেও এই গোলাপি ড্রেসটা চেঞ্জ করতে পারিনি, দেয়নি সরকার আমাকে, বঞ্চনা আমাদেরও আছে। তাই আমার বঞ্চনা আমার কাছেই থাক, আমার কর্মবিরতির সময় আমি কিন্তু করব না, এটা তো খুব স্বাভাবিক। কিন্তু তো বন্ধুরা, আমার বলার একটাই উদ্দেশ্য, আশা বনাম ANM বা হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল বা সিএইচও বা সিএইচএ কেউ নয়, আমরা কিন্তু একসাথে একটা সংসার। আমাদের যেমন মা বাবা, ছেলে মেয়ে, ভাই বোন থাকি, সবাই মিলেমিশে আত্মীয় স্বজন, আমরা কিন্তু এখানে একটা পরিবার। এই কথাটা মাথা থেকে আমাদের আউট করে দিলে হবে না। আমরা কিন্তু সবাই সবার সহযোগী, সবাই সবাইকে নিয়ে কাজ করি, একটা টিম ওয়ার্ক। এটা কিন্তু টিম ওয়ার্ক ভুলে গেলে হবে না। আশা ছাড়া যেমন আমাদের অনেক কষ্ট হচ্ছে, তেমনি আমরা ছাড়াও তাদের কষ্ট, এটাই তো স্বাভাবিক। তাহলে সেই পরিবারটাকে ধরে রাখাটাও আমাদের দায় দায়িত্বের মধ্যে পড়ে। তাই দয়া করে ভুল বুঝবেন না, আমার কথার অপব্যাখ্যা কেউ নেবেন না। আমি আশাদের জন্য এতটুকু অমঙ্গল চাই না, আমি আশা বিরোধীও না, আমার আমার বিরোধিতার কোনো জায়গা থাকেই না। আর আমি সেই রকম পরিবারের নই, সেরকম মানুষও নই। আমার সাথে যারা দীর্ঘদিন কাজ করেছেন, যারা আমার লোকালিটির মধ্যে, তারা আমার ব্যবহার সম্বন্ধে খুব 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 জানেন। হয়তো একটা ফেসবুক পোস্টের অপব্যবহার থেকে এটা আপনাদের মধ্যে এসে গেছে। তো যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আমার দিক দিয়ে আমি ক্ষমা চেয়ে নিলাম। যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনারা এগিয়ে চলুন, আমি সাথে আছি, সবসময় আগেও ছিলাম, এখনো আছি।